প্রেম একটি অদ্ভুত জ্বলন্ত আলো যা সমস্ত আবেগ, সমস্ত নেত্রতা এবং সমস্ত বিপদ ধ্বংস করে। প্রেম হলো আনন্দ যা মানুষকে মুক্তি দেয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, সবাইকে ভালোবাসো, সকলকে সমানভাবে। ভালোবাসা একটি উন্নয়নের পথ। যদি আপনি ভালোবাসতে চান তবে প্রথমে নিজেকে উন্নয়ন করুন এবং এরপর আপনার প্রতি করুন আর অপরের জীবনকে উন্নয়ন করুন। ভালোবাসা প্রেমের একটি রূপ। এটি নিঃসঙ্গ হয় কারণ এটি সেই সমস্ত জীবন সম্পর্কে বিবেচনা করে না যা আমরা চাই। ভালোবাসা মানুষকে আনন্দ দেয় এবং উন্নয়ন দেয়। এটি মানুষকে তার সমস্ত কাজ করার শক্তি দেয় এবং সেটি নিজের উন্নয়নের পথে উন্নয়ন করে দেয়। সমস্ত প্রেমই প্রসার, সমস্ত স্বার্থপরতাই সংকোচন। তাই প্রেমই জীবনের একমাত্র নিয়ম। যে ভালোবাসে সে বাঁচে, যে স্বার্থপর সে মরছে। তাই ভালোবাসার জন্য ভালোবাসা, কারণ এটি জীবনের নিয়ম। যেমন আপনি বেঁচে থাকার জন্য শ্বাস নেন। পৃথিবীতে বা স্বর্গের সমস্ত ভোগের বাসনা ত্যাগ করো। ইন্দ্রিয়ের অঙ্গগুলিকে নিয়ন্ত্রণ করুন এবং মনকে নিয়ন্ত্রণ করুন। আপনি যে দুঃখী তা জেনেও সমস্ত দুঃখ সহ্য করুন। আধ্যাত্মিক স্বাধীনতা ছাড়া আর কিছুই ভাববেন না। আমরা যত বেশি প্রেম, সদ্গুণ এবং পবিত্রতায় বৃদ্ধি পাই, ততই আমরা বাইরে প্রেম, গুণ এবং পবিত্রতা দেখি। সমগ্র মানবজাতির জন্য ভালোবাসা এবং দাতব্য, এটাই প্রকৃত ধর্মীয়তার পরীক্ষা।
বিশুদ্ধতা, ধৈর্য এবং অধ্যবসায় সাফল্যের জন্য তিনটি অপরিহার্য এবং সর্বোপরি ভালোবাসা। ভয় হলো মৃত্যু, ভয় হলো পাপ, ভয় হলো নরক, ভয় হলো অধর্ম এবং ভয় হলো ভুল জীবন। পৃথিবীর সমস্ত নেতিবাচক এবং ধারণাগুলি এই ভয়ের অশুভ আত্মা থেকে এগিয়েছে।